সুপ্রভাত বন্ধুরা, Arpita's simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে মুখ টুখ ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে প্রতিদিনের যেটা কাজ, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই চা করা। আর ঠান্ডাটাও বেশ জাঁকিয়ে পড়েছে, তা সকাল সকাল ঘুম থেকে উঠে যদি একটু গরম গরম চা না খাই তাহলে কি আর ভাল লাগে? এরপরেই তো শুরু হবে জল ঘাটা। মানে রান্না বান্না করা থেকে শুরু করে যেই কাজই করি না কেন, জল ছাড়া তো আর কোনো কাজ হবে না। আর সব সময় কি জল গরম করা যায়? করতে গেলে সেই ঠান্ডা জলেই আমাকে করতে হবে। শুধু স্নান করার সময় হয়তো গরম জলে করলাম। তো চাটা চাপা দিয়ে আমি চালটা ধুয়ে নিলাম। এবার ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর ডালও আমি ভিজিয়ে দিয়েছি। এবার চাটা ছেঁকে নিই। চাটা তো ছাঁকছি, ছাঁকতে ছাঁকতে আমি ভাবছি আজকে কি রান্না করব। মানে হাতে কাজ করছি, মাথায় আরেকটা চলছে কিন্তু। চাটা ঘরে দিয়ে এসে আমি ভাবলাম আজকে তো শনিবার, নিরামিষ রান্না করতে হবে। তা ধোকার প্যাকেট আছে, ধোকার প্যাকেটগুলো ভিজিয়ে দিই নুন চিনি দিয়ে। আর মুগ ডালও আমি ভিজিয়ে দিয়েছি, মুগ ডাল তো রান্না করবই, আর ধোকাও রান্না করব। আরেকটা কিছু করতে হবে, দেখি কি করি। ধোকাটা ভিজুক, ততক্ষণে আমি চা খাই। চা খেতে খেতে নয় ওইটা ভাবা যাবে। তো চা বিস্কুট খেতে খেতে আমি ভেবে নিয়েছি কি রান্না করব। তো এসে দেখলাম ধোকাটাও আমার ভালো করে ভিজে গেছে। এবার এটা আমি মণ্ড তৈরি করে নেব। আর ভাতটাও কিন্তু আমার ফুটতে শুরু করেছে, আর ডালটা তো আমার ভিজে গেছেই। মণ্ডটা করে নিয়ে এইবার সবজিটা কেটে নেব। ভাতটা আমি নামিয়ে প্রেশার কুকারে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। তো ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বসালাম কড়াই। কড়াইয়ে আমি বেশি করে তেল দিয়ে আগে পাঁপড়গুলো ভেজে নেব। দেখো পাঁপড়টা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কারণ বক্সে ভরবো। আর ধোকাটাও কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। মানে বেশি করে তেল দিয়ে আমি পাঁপড় ভাজবো, ধোকা ভাজবো, তারপরে আমি ভাজাটা বসাবো। তো আজকে আমি করব উচ্ছে কুমড়ো দিয়ে ভাজা বটি। তো আমি ধোকা পাঁপড় কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার তেল আরও অনেক ছিল, তো কিছুটা তুলে নিয়ে আমি কিন্তু উচ্ছেটা দিয়ে দিলাম সোমবার দিয়ে। কুমড়োটা একটু পরে দেবো। আর কাঁচা লঙ্কা, নুন, হলুদ, একটু মিষ্টি দিলেও দেওয়া যায়, খেতে ভালো লাগে। মিষ্টি কুমড়ো হলে তাহলে আর দেওয়ার দরকার নেই। অনেক সময় কুমড়ো মিষ্টি হয় না, তখন একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। তো এই যে দেখো ধোকাগুলো আমি ভেজে নিয়েছি, আর এই যে পাঁপড়ও আমি ভেজে নিয়েছি। আর ধোকার মধ্যে যে আলুটা দেবো, আলুটা কিন্তু আমি ডালের সঙ্গে সেদ্ধ করে নিয়েছি। তো ডালের থেকে আলুটা তুলে নিয়ে এবার আমি ডালটা সোমবার দিয়ে দিলাম। আজকে আমি মুগ ডালটা কড়াইশুঁটি আর ধনেপাতা দিয়ে করলাম। একে একে আমার কিন্তু ডাল হয়ে গেছে, উচ্ছে কুমড়ো ভাজা বটি হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি বসিয়েছি ধোকার তরকারি। সোমবার দিয়ে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিয়ে আমি কিন্তু তরকারি বসিয়ে দিয়েছি। এদিকে তো শাশুড়ি মা আর হাজব্যান্ডও রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য স্নান টান করে। আর এদিকে সোনু শান ঘুম থেকে উঠে বলছে আমরা সকালবেলা কি খাবো? তা আমি বললাম কি খাবি বল? ওরা বললো তাহলে তুমি ছাতুর শরবতই করে দাও। তো সোনু শানের জন্য একসঙ্গে আমি ছাতুটা গুলে দিচ্ছি।
মানে নুন চিনি লেবু টেবু দিয়ে আমি ছাতুটা করে দিলাম। ওরা দুই ভাই ছাতুর শরবত খাবে, ওরা ছাতুটা খেতে ভালোই বাসে, ওই জন্য কোনো অসুবিধা হয় না। এক গ্লাস ছাতু গুলে দিলেই ওদের হয়ে যায় সকালবেলা। তো এখন আমি খেতে দেবো এই যে উচ্ছে কুমড়া ভাজা বটি, একটু গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, পাঁপড় ভাজা, এখানে করেছি ধনেপাতা কড়াইশুঁটি দিয়ে মুগ ডাল, আর এই যে হলো ধোকার তরকারি।
তরকারিটা আমি দুবেলার জন্যই করে রাখলাম, কারণ আজকে একটু ডাক্তারের কাছেও যেতে হবে, ওই জন্য একেবারে করে রাখলাম। রান্নাঘরের কাজকর্ম সেরে মানে একেবারে বাসন টাসন মেজে হাজব্যান্ড শাশুড়ি মা খেয়ে চলে গেলেন। তো ভাবলাম টেবিল ক্লথটা একটু মুছে নিই। সবসময় তো খাওয়ার পরে এমনি মুছে নিই, কিন্তু তেল ঝোল পড়ে না অনেক সময় দেখবে কীরকম তেল চিষ্টে হয়ে যায়। টেবিল ক্লথটা পুরোটা তুলে নিয়ে ধুয়ে দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু দেখলাম যে পুরোটা ধোয়ার দরকার নেই, কারণ যে দিকটা শুধু খাওয়া হয় সেদিকটাই শুধু একটু তেল চিষ্টে হয়েছে, অন্য দিকটা পরিষ্কার রয়েছে। তাই এই দিকটাই আমি একটু ভালো করে সার্ফ সোডা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম মেজে ঘষে একদম। এরপর কটা জামা কাপড় গুছিয়ে বিছানাপত্র একদম ঝেড়ে ঘরটা একেবারে মুছে নিচ্ছি। সোনু শানু বাড়িতে নেই, ওরা টিউশন পড়তে গেছে। আমি ঘরটার মুছে নিয়ে একেবারে জামা কাপড়টা ভিজিয়ে দিয়ে ঠাকুরের বাসন ধোবো, ধুয়ে কেচে স্নান করে এসে পুজো করব।
আর সকালবেলায় এত হাওয়া দিচ্ছিল, খুব ঠান্ডা লাগছিল, আর কাজ করতে করতে গরম লেগে গেছে, সব সোয়েটার চাদর সব খুলে দিয়েছি। আমরা জানি কি শীতকালে রোদে বসতে খুব ভালো লাগে, কিন্তু কাজ না থাকলে। আর কাজ করতে করতে যখন গরম লেগে যায়, এই শীতের রোদটাই কিন্তু তখন যেন মনে হয় গা পুড়িয়ে দিচ্ছে। ঘরটার মুছে ঠাকুরের বাসন মেজে ধুয়ে আমি চলে আসলাম জামা কাপড় ভেজাতে। এসে দেখলাম কৌটোতে ডিটারজেন্ট নেই, আবার কেটে সেটা ঢাললাম, তারপরে জামা কাপড়গুলো ভেজালাম।
আসলে এটার মধ্যে তো কারো সহসায় হাত পড়ে না, এটার মধ্যেও না আর রান্নার জিনিসেও না, এজন্য যখন তখন ভরে নিলেই হয়ে গেল। অন্য সব জিনিস হলে সেগুলিতে দাগ পড়লেই বুঝে যেতাম যে হ্যাঁ ওটা শেষ হয়েছে, ওটা দিতে হবে। এগুলিতে সহসায় কারো হাত পড়ে না, তো ওই জন্য কারো মাথা ব্যথাও নেই।
দেখো ফ্রেন্ডস, জামা কাপড় কেচে ধুয়ে একবারে স্নান করে চলে এসেছি, বাইরে মেলে দিয়ে আসলাম ভেজা জামা কাপড়গুলো, আর যেগুলো সকালে মেলেছিলাম শুকিয়ে গেছে ওগুলো নিয়ে চলে আসলাম। এখন পুজো করতে বসবো।
দেখো ফ্রেন্ডস, আমি পুজো করে নিয়েছি।
ফ্রেন্ডস, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন মাজবো এখন। আর এই যে শাক আলু আর একটা কামরাঙা আছে, কবে এনেছে আমার ছেলে, ওর বন্ধুর বাড়ির থেকে দুটো এনেছিল, একটা পাকা একটা কাঁচা। একটা কাঁচা ছিল অনেকটা হলুদ হয়ে গেছে, আর যেটা পাকা এনেছিল সেটা সেদিনই খেয়ে নিয়েছে সোনু শান দুজনে। আর শাকালুগুলি আজ তিন দিন ধরে ভাবছি কেটে দেবো কেটে দেবো, কাটাই হয় না, তো আজকে নিয়েছি ফাইনালি, এগুলো কাটবো, কেটে দেবো এখন।
তারপরে বাসন মাজবো।
তো শাকালু কামরাঙ্গা মেখে দিয়ে আবার চলে আসলাম বাইরে। এই যে এতগুলো জামা কাপড়, রোদ প্রায় চলে যাচ্ছে, অল্প অল্প আছে এখনও, তা এখনই ঘরে নিয়ে আমি চলে যাব। তো কিছু জামা কাপড় আমার শুকিয়ে গেছে, সেগুলো ভাঁজ করে রাখবো। আর ভেজা জামা কাপড়গুলো আমি রান্নাঘরে, আমার তো দড়ি টাঙানোই আছে, ওগুলো মেলে দেবো।
দেখো ফ্রেন্ডস, ডাক্তারের কাছে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। এখন বাজে পৌনে ছটা, পৌনে ছটা বাজে, এখন চলে যাব।
তো দেখো ফ্রেন্ডস, আমি ডাক্তারের ক্লিনিকে চলে এসেছি, ডক্টর এখনও আসেননি, আর আমার হাজব্যান্ড চলে এসেছে দোকান থেকে। আর আগের দিন যেহেতু আমরা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করেই রেখেছিলাম, এই জন্য সবার প্রথমেই আমাদের নামটা রয়েছে। আর আমার হাজব্যান্ড যখন সকালবেলা দোকানে এসছে তখনই ওকে বলেছিলাম যে তুমি আগের প্রেসক্রিপশানগুলি নিয়ে যাও। তো ওগুলো নিয়ে ও চলে এসছে ডাক্তারের ক্লিনিকে, আর আমিও এখান দিয়ে চলে গেছি। তো ভিড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। ডাক্তার দেখিয়ে চলে আসলাম আমরা ডায়াগনস্টিক সেন্টারে। তো এইখানে এসছি, ওকে অনেক রকম টেস্ট করতে দিয়েছে, সেগুলোই জানতে এসছি, কখন কি হবে, কীরমভাবে কি করতে হবে সেগুলোই জেনে নিচ্ছি। এখানেও দেখো অনেক ভিড় রয়েছে। তো এখানেও এসে কিছুক্ষণ বসেছিলাম, কারণ আমি গেলেই তো আমাকে সঙ্গে সঙ্গে বলে দেবে না, ওই নাম ধরে ধরে যেখানেই যাই লাইনের পর লাইন পরপর ডাকবে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমার হাজব্যান্ড বললো তাহলে আমি দোকানে চলে যাচ্ছি, তুমি বাড়ি চলে যাও। তো আমি হাঁটতে শুরু করেছি, আমার হাজব্যান্ড বললো তুমি রিক্সা করে চলে যাও। তাই আমি বললাম না না, আমি হেঁটেই চলে যাচ্ছি। তো হেঁটে হেঁটে যাচ্ছি, দেখলাম যে এক জায়গায় পৌষ মেলা হচ্ছে, মানে পিঠে পুলি উৎসব। তো আমি বাড়িতে চলে এসেছি। আসার সময় একটা ভুট্টা, দুধ, ময়দা, সিঙ্গারা এসব নিয়ে চলে আসলাম।
বাড়িতে আস্তে আস্তে সাড়ে আটটা বেজে গেছে, হেঁটে এসেছি। হাজব্যান্ডের সঙ্গে মানে যেহেতু ওইখানে গেছি, আমি আর আজকে পার্স নিইনি জানো তো। তো হাজব্যান্ড রিক্সা ভাড়া দিয়ে দিয়েছে। তো আসার সময় আমি বললাম যে তাহলে শান বলছে টিফিন নিয়ে যেতে কিছু, আর আজকে কী নেব, শনিবার। তো বললো তাহলে সিঙ্গারা নিয়ে এসো। তো সিঙ্গারা নিলাম। হ্যাঁ, তো রিক্সা ভাড়া দিয়ে দিয়েছে। তা ভাবলাম যে রিক্সা ভাড়া এখান থেকে এইখানে তো হেঁটেই চলে যাব, তার থেকে বরঞ্চ একটু ময়দা নিয়ে নিই। তো ময়দা নিলাম একটু, আর দুধ দেখলাম শেষ হয়ে গেছে, একটু দুধ নিলাম, নিয়ে বাড়িতে চলে এসেছি। ওই পয়সা দিয়ে আমার এগুলো কেনা হয়ে গেল। মানে সকালবেলা উঠেই লাগবে, সকালবেলা নিয়ে আসবে, তারপরে মা খাবে, ওখানে নিয়ে চলে আসলাম। এইগুলিই তো না, ছোট ছোট জিনিসও কিন্তু অনেকটা খুশি এনে দেয় আমাদের। এইগুলো তো আমাদেরই দেখে রাখতে হবে। তো যাই হোক, এসে শানকে টিফিন দিলাম। সোনু টিউশন গেছে যে এখনও আসেনি। তো আমি এখন যাব রান্নাঘরে, রুটিটা করে নেব, তরকারি করা আছে, একটু ভাত ডালও রয়েছে। যাই হোক, হাজব্যান্ডকে তো প্রচুর রকমের টেস্ট করতে দিয়েছে, টেস্টগুলো হবে, তারপরে রিপোর্ট নিয়ে আবার ডাক্তারের কাছে যেতে হবে। এমনি মেডিসিন লিখে দিয়েছে, আবার যেতে হবে। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.